হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেটি দিয়ে আপনি আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার ভোট কেন্দ্রের নাম এবং আপনার ভোটার সিরিয়াল নাম্বারটি কত সেটা আপনি এই মুহূর্তে ঘরে বসে সেটি জানতে পারবেন। এবং সেটির জন্য সবার প্রথমে আপনাকে আপনার ফোনের গুগল প্লে স্টোরে যেতে হবে এবং সেখান থেকে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপটি ডাউনলোড করতে হবে। এবং আমি এখন আপনাদেরকে একদম হাতে কলমে সেটি দেখিয়ে দিব। সবার প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, এরপরে আপনারা নিচের সার্চ অপশনে যাবেন। হুম এখন এরপর টাইপ করবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। প্রথম যে অপশনটি আসছে যে বাংলাদেশ নির্বাচন কমিশনের লগো সহ, সেটি আপনারা ইনস্টল করবেন। এখন এই অ্যাপসটি ইনস্টল হচ্ছে, তারপর এমন একটা ইন্টারফেস আসবে। তারপর আমরা ওপেন বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের ভাষাটি নির্বাচন করব, আমি বাংলায় দিলাম। এখন জাতীয় সংসদ নির্বাচনে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তারপর এই যে নিচে এখান থেকে ভোট কেন্দ্র খুঁজুন এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার অপশনটি চলে আসবে। এবং এখন আপনারা এখানে এনআইডি নাম্বারটি টাইপ করবেন ইংরেজিতে অথবা কপি করে এখানে পেস্ট করবেন। আমি আমার নাম্বারটি কপি করেছি এবং সেটি এখানে পেস্ট করছি। তারপর জন্ম তারিখটি লিখতে হবে। জন্ম তারিখটি লেখার জন্য প্রথমে আপনার এখানকার সালটা সিলেক্ট করে নেবেন। আপনার জন্ম মাসে যাবেন, জন্ম তারিখটি সিলেক্ট করবেন, এরপর ওকে দিবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর সাথে সাথে আপনার ভোটার নাম্বার, আপনার ভোটের ক্রমিক নাম্বার, আপনার কেন্দ্র এবং কেন্দ্রের ঠিকানাটা চলে আসবে। আপনি যদি গুগল ম্যাপে আপনার ভোট কেন্দ্রের অবস্থানটি দেখতে চান তাহলে দিক নির্দেশনা এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর গুগল ম্যাপে আপনার ভোট কেন্দ্রের অবস্থানটা আপনাকে দেখিয়ে দিবে
এবং সেখানে কীভাবে যাবেন সেটা জানাবেন।
এবং সেখানে কিভাবে যাবেন সেটা আপনাকে জানিয়ে দিবে। এছাড়াও আপনি যদি আপনার আসনে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করছে সেটা যদি দেখতে চান সেটাও দেখতে পারবেন, আমি দেখাচ্ছি। এখন এই ইন্টারফেস থেকে আপনি ব্যাকে যাবেন। ব্যাকে আসার পরে শুরুতে আপনাকে যে ইন্টারফেসটি দেখিয়েছিল সেটা আপনি দেখতে পাবেন। এখন এটাতে আবার টাচ করবেন।
শুরুতেই দেখুন এখানে সমস্ত বিভাগের নাম দেওয়া আছে। রংপুর বিভাগ থেকে আমি লালমনিরহাট জেলাটি সিলেক্ট করলাম। আমি এখন আমার সংসদীয় আসন লালমনিরহাট এক সিলেক্ট করছি। এখানে মোট ভোটারের সংখ্যা সহ অন্যান্য বিস্তারিত তথ্য দেখতে পারবেন। প্রার্থীদের নামের তালিকা এবং তাদের প্রতীক দেওয়া আছে। মনে করুন আমি তালা প্রতীকের প্রার্থীর বিস্তারিত দেখতে চাই। এখানে ছবি সহ হলফনামা, আয়কর রিটার্ন এবং নির্বাচনীর আয় ব্যয় হিসাব দেওয়া আছে। আপনি যেটাই দেখতে চাইবেন সেটাতে টাচ করবেন। আমি হলফনামা দেখতে চাচ্ছি, তাই সেখানে টাচ করলাম। এই যে এখানে প্রার্থীর হলফনামা দেওয়া রয়েছে। আমি যদি প্রার্থীর আয় ব্যয় হিসাব দেখতে চাই তাহলে এখানে টাচ করব। নির্বাচন কমিশনে দাখিলকৃত প্রার্থীর আয় ব্যয় হিসাবটি এখানে দেওয়া রয়েছে। এভাবে আপনি আপনার সকল প্রার্থীর বিস্তারিত তথ্য জেনে আপনার মূল্যবান ভোটটি আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি যোগ্য প্রার্থীকে দিতে পারবেন। আমি মনে করি আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝামেলামুক্তভাবে ভোট দিতে চাইলে আগে থেকেই ভোট কেন্দ্রের নাম এবং ভোটার সিরিয়াল নাম্বার জানাটা খুব জরুরি। এই জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদের জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।